এই যে রমাজান মাস, বাসের হেল্পার পর্যন্ত ঘুষ খাচ্ছে, রিক্সাওয়ালা পর্যন্ত ঘুষ খাচ্ছে। কিভাবে? ওর ওখান থেকে মাদারটেক থেকে এখানে আসার ভাড়া হলো 10 টাকা, ও নামার পরে 10 টাকা দিলে বলে যে রমাজান মাস আর 5টা টাকা ধরে দেন। এটা হারাম। রমাজান মাসকে সুবিধা হিসেবে গ্রহণ করেছে সবাই। আপনি কোর্টে যান, আপনার উকিল আপনার কাছে চাইবে একটু রমাজান মাসকে ধরায় দেন। সবার টার্গেট রমাজান, কারো মধ্যে ইখলাস নাই, কারো মধ্যে তাকওয়া নাই। কিন্তু আল্লাহ শর্ত করেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বলেননি মান সামা রমাদানা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে রমাদানে সিয়াম পালন করবে আল্লাহ তার পূর্বে সব পাপ ক্ষমা করে দেবেন, এটা বলেননি। শর্ত লাগাই দিয়েছেন ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে, ইখলাসের সাথে, তাকওয়ার সাথে, বিশুদ্ধ ঈমান নিয়ে যে ইবাদত করবে, বিশুদ্ধ তাওহীদ নিয়ে যে ইবাদত করবে। আপনি সিয়ামও পালন করছেন, মাজারে 1 টাকা দান করছেন, তাহলে ইখলাস আছে? ঈমান আছে? ফাও। এই 30টা সিয়াম রাখা ফাও। ফাও বুঝেন? ফাও, ফাও, ফাও মানে কি? বেকার, কিছুই লাভ নাই, কোনোই লাভ নেই। যারা নামাজ পড়ে মসজিদে, আবার মাজারে দান করে, মাজারে সেজদা করে, মাজারে ফিন্নি খায়, কিয়ামত পর্যন্ত আল্লাহ যদি তাদের বয়স দেয় আর ইবাদত করে, এক নেকি কবুল হলে কোরআন হাদিস মিথ্যা, নাউজুবিল্লাহ। এক নেকিও কবুল হবে না, বরং এটা শিরকে আকবার। বাংলাদেশের অধিকাংশ মানুষই মুসলমানই মুশরিক। অধিকাংশ মুসলমানই কি? মুশরিক। এটা আমার বক্তব্য না, আল্লাহর বক্তব্য। সূরা ইউসুফ 106 নম্বর আয়াত খোলেন, ওমা ইউমিনুহুম বিল্লাহ আকসারুহুম না ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই মুশরিক। আচ্ছা, ঈমান আনলে কি হয়? মুমিন হয় না মুশরিক হয়?
তা আল্লাহ যে বললেন মুশরিক বেশি, ভুল বললেন নাকি? আল্লাহ ভুল বলেছেন? অধিকাংশ মানুষই মুশরিক। ধর্মীয় জীবন, যারা মাজার পূজা, কবর পূজা, খানকা পূজা, পীর পূজা, পাথর পূজা, গাছ পূজা, মাছ পূজা, পুকুর পূজা, কচ্ছপ পূজার সাথে জড়িত, তারা মুশরিক না? এদের সংখ্যা কম না বেশি? যারা রাজনীতির সাথে জড়িত, যারা রাজনীতি করে, তারা খাম্বা পূজা, বেদি পূজা, মূর্তি পূজা, ভাস্কর্য পূজার সাথে জড়িত, দিবস পূজার সাথে জড়িত, তাদের সংখ্যা কম না বেশি? আর যারা মাজার পূজাও করে না, খানকা পূজাও করে না, মূর্তি পূজাও করে না, শহীদ মিজারের পূজা করে না, তাদের সংখ্যা কম না বেশি? কম। আল্লাহ ভুল বলবেন কি মনে করেন আপনারা? একটা হলো শিরকে আকবার আর একটা শিরকে আসগার। ছোট শিরকটা হলো তাবিজ পরা, হলো ছোট শিরক। যে ব্যক্তি তাবিজ পরবে, যত দিন ওর গলায় ওর শরীরে তাবিজ বাঁধা থাকবে ততদিন তার কোনো এবাদত কবুল হবে না, কোনো দিন না। 2 নম্বর, যদি কোনো ব্যক্তি মাজারে মানত করে, মসজিদেও সেজদা করে, মাজারেও সেজদা করে, এটা হলো শিরকে আকবার, বড় শিরক। মনে করেন মাজারে একটা টাকা দান করলেন, কয় টাকা? 1 টাকা। এই দান করা মাত্রই আপনি মুশরিক। কি হয়ে গেলেন? লম্বা দাড়ি থাকতে পারে মুখে, পাগড়িটাও লম্বা থাকতে পারে, আলখেল্লাও লম্বা থাকতে পারে, তবে আপনি মুশরিক। কারণ আপনি মাজারে 1 টাকা দান করেছেন, দান করে এসে মসজিদে সেজদা করছেন, তবুও মুশরিক। কারণ আপনার আকীদায় আছে যে সেজদা মাজারেও করা যায়, দান মাজারেও করা যায়, মসজিদেও করা যায়। এই আকীদা থাকার কারণে আপনি মুশরিক। কেন বললাম? যে যে ব্যক্তি মাজারে সেজদা করবে, মাজারে দান করবে, খানকায় দান করবে, পীরকে সেজদা করবে, কোন পীর কবরে জীবিত আছে আর আপনার কথা শুনছে, আপনার ছেলে পরীক্ষায় পাশ করছে তার কারণে, এই আকীদা যদি থাকে, এটা হলো শিরকে আকবার। আর যে ব্যক্তি শিরকে আকবার করবে, করা মাত্রই ও হিন্দু যা ও তাই, দুইটার মধ্যে কোনো পার্থক্য থাকবে আর থাকবে না।
প্রথম কথা হলো মুখরিজুন আনিল মিল্লা, ও ইসলাম থেকে বেরিয়ে গেল। এই অবস্থায় যদি মারা যায়, তওবা না করে যদি মারা যায়, খালিদান মুখাল্লাদান ফিন্নার, চিরস্থায়ী জাহান্নামে থাকবে কাফের মুশরিকদের মতো। ও জীবনে জান্নাত থেকে বের হতে, সরি, জাহান্নাম থেকে বের হতে পারবে না, কোনো দিনই না। আমার কথাটা বুঝলেন কিনা আমি জানি না, তবে বোঝানোর চেষ্টা করলাম। যদি কোনো ব্যক্তি শিরিকে আকবার করে মারা যায় তওবা করার আগে, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করার কুরআন হাদিসে কোনো পথ খোলা নেই। এই জন্য আজকে যারা বক্তব্য শুনলেন, আজকে তওবা করবেন, আল্লাহ আমি আর জীবনে শিরিক করব না। আপনি মনে করছেন যে নবীও কি সুপারিশ করবে না? 2441 নম্বর হাদিস তিরমিজি খুলেন। কত নম্বর হাদিস? মানে 2441 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, ফাখতারতু শাফাআ লিমান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইয়্যা, আমি ওই ব্যক্তির জন্য সুপারিশ করব, আমার সুপারিশ তার জন্য যে ব্যক্তি কোনো কিছুকে আল্লাহর সাথে শিরিক না করে মারা গেছে। যে ব্যক্তি তাবিজ পরে মারা গেছে ওই ব্যক্তির জন্য আল্লাহর নবী সুপারিশ করবেন না। Final, final, final. যে ব্যক্তি শিরিক করে মারা গেছে তার জন্য আল্লাহ নবী সুপারিশ করবেন না। তবে 4947 নম্বর, 3947 নম্বর হাদিস আবু দাউদে, জেনা করে মারা গেলে আল্লাহর নবী তার জন্য সুপারিশ করবেন, মদ খেয়ে মারা গেলে আল্লাহর নবী তার জন্য সুপারিশ করবেন, মানুষ হত্যা করে মারা গেলে আল্লাহর নবী তার জন্য সুপারিশ করবেন, কিন্তু শিরিক করে মারা গেলে আল্লাহর নবী তার জন্য সুপারিশ করবেন না। তিনি বলছেন শাফাআতি লিআহলিল কাবায়ের, যারা কাবিরা গুনাহ করে মারা গেছে আমার সুপারিশ তার জন্য। কথা কি বোঝা গেছে? এবার আপনার ইখলাস যদি পরিশুদ্ধ না হয়, আকীদা যদি শুদ্ধ না হয়, তাওহীদ যদি নির্ভেজাল না হয়, তাহলে ইবাদত করে কোনো লাভ নেই।